বাড়িতেই তোমরা এরকম ছানা ফাটিয়ে রসমালাই তৈরি করে নিতে পারো, একদম সহজভাবে তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ রসমালাইটা রেডি হয়ে গেছে। তারপরে বাটিতে ভরে সবাইকে খাওয়ানোর মজাটাই আলাদা। এ কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত নিয়ে এসেছি আবারও নতুন একটি রেসিপি, মিষ্টি রেসিপি। আর আজকে করব rasomalai recipe. প্রথমে আমি ভিনেগার দিয়ে ছানাটাকে ফাটিয়ে নিয়েছি, এক কিলো দুধের ছানা ফাটিয়েছি। তারপরে এই ছানাটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে ভিনেগারের কোনো রকমের গন্ধ না থাকে, সেই জন্য বারবার জল দিয়ে ভালো করে কষলে কষলে একটু ধুয়ে নিলাম। তারপরে জলটাকে ঝরিয়ে একটা বাটির মানে একটা থালার মধ্যে ঢেলে নেব। ভালো করে জলটাকে চিপে চিপে ঝরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ছানাটা কত সুন্দর হয়েছে। এবার প্লেটে ঢালে ঢেলে নিচ্ছি। তো আমি ছানাটাকে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু কিছু সময় জল ঝরানোর জন্য রেখেছিলাম সেই জন্য একটু দলা দলা পেকে গেছে, সেই জন্য ছানাটাকে ভালো করে হাত দিয়ে একটু মানে ভেঙে নিলাম গুঁড়ো গুঁড়োগুলোকে। তারপরে এক চামচের মতো এখানে আমি ময়দা দিয়েছিলাম, তারপরে হাফ চামচের মতো চিনি দিলাম। আর চিনিটা একটু বড় দানা হলে ভালো হয়। তারপরে সবগুলো উপকরণ একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে তারপরে হাতের তালুর সাহায্যে এইভাবে ঘষে ঘষে সেই পুরো ছানাটাকে নরম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কতটা নরম, দু তিনবার করে এইভাবে ঘষে নিতে হবে। যত ঘষা হবে মিষ্টিগুলো তত সফট এবং খেতে দুর্দান্ত হবে। তো এইভাবে ভালো করে ঘষে ঘষে করে নিতে হবে। তো এইভাবে আমি অনেক কয়বার দু তিনবার করে ঘষে নিয়েছি, না কোনো রকমের কোনো দানা থাকবে না, সেইভাবে ঘষে নিতে হবে। অবশ্যই একটু থালাটা বড় নিয়ে এইভাবে ঘষতে হবে, বা বড় কাঁসার থালা নিলে হবে। তো পুরোটা আমার ঘষা হয়ে গেছে। এবার পুরো একটা গোল পাকিয়ে নিলাম। তারপরে ছোট ছোট্ট, যেহেতু আমি রসমালাই তৈরি করব তাহলে শেপটা একটু ছোট ছোট করে নিতে হবে। আপনাদের পছন্দ মতন শেপ করে নিতে পারেন। আমি এখানে দেখতে পাচ্ছি এই শেপটা করেছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। তো এভাবে আমি এভাবে আমি আরও কয়েকটি করে নিচ্ছি একইভাবে গোল গোল করে হাতের তালুর সাহায্যে। দেখতে পাচ্ছেন আরও করে নিলাম, আর পুরোটা আমি এবার করে নেব এই একইভাবে। আর এইভাবে করলে সুন্দর সফট আর নরম হবে আর খেতেও দারুণ হবে। তো যাই হোক, এইভাবে সবগুলোই করে নিলাম। তো দেখতে পাচ্ছ এতগুলো হয়েছে আমার, অনেকগুলো মিষ্টি হবে, মানে রসমালাই হবে। তো এবার আমি চিনির সিরাপ তৈরি করে নেব। একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম এক বাটি, আর ওই একই বাটির দু বাটি জল দেব আমি।
এখানে দু বাটি জল দিতে হবে আর জলটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না রসটা একটু গাঢ় হচ্ছে। মোটামুটি একটু গাঢ় হলেই হয়ে যাবে। তারপরে সেই মিষ্টিগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে মিষ্টিগুলো একটু সময় জাল করে নিতে হবে আর একটু একটু করে নেড়ে নিতে হবে যাতে সবগুলো ভালোভাবে রস ঢুকে যায়। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে এবং সাবধানেই করতে হবে যাতে ভেঙে না যায়। তো এইভাবে দেখো মিষ্টিগুলো কতটা ফুলে গেছে, একদম বড় বড় মিষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই ফুলেছে যেহেতু, তো আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে আর রসগুলো ঢুকে গেছে। দেখতে পাচ্ছ কতটা ফুলেছে। এবার আমি এটাকে রেখে দেব। এবার মিষ্টির সিরাপও তৈরি করে নেব। মিষ্টি সরি মিষ্টির সিরাপ তো তৈরি হয়ে গেছে, মানে দুধটা যেহেতু দুধের মধ্যে আমি রসমালাই তৈরি করব এটা, সেই জন্য। আর মিষ্টিটা এত ফুলে গেছে কি বলবো আর। এবার এটাকে নামিয়ে নিয়ে দুধটা জাল করে নেব। তো ওখানে আমি হাফ কিলোর মতো দুধ আগে কিছুটা জাল করে নিয়েছিলাম, দেখেই তো বুঝতে পারছো দুধটা গাঢ় কতটা হয়েছে। ভালো করে জাল করে নিয়েছিলাম, আরও কিছুটা জাল করে নিচ্ছি। উতলে নিতে হবে দু তিনবার। তারপরে এর মধ্যে কিছুটা জিনিস অ্যাড করতে হবে, যেটা এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধও অ্যাড করব। তার আগে আমি এখানে দুটো বা একটা এলাচ দিয়ে দেব। একটু থেতো করে নিয়েছি যাতে এলাচের দানাটা ভালো মতন এই দুধের সঙ্গে মিশে যায় আর সুন্দর একটা গন্ধ চলে আসে। এলাচের গন্ধটা অনেকেরই পছন্দ না, কেউ আবার পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। যারা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করে যাবেন। আর এইভাবে দুধটাকে সুন্দর করে দু তিনবার বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তারপরে এর মধ্যে চিনি দিয়ে দিলাম এক চামচ, কারণ এখানে চিনির পরিমাণটা কমই দিলাম। এটা দুধটা জাল হয়ে ঘন করে নিয়েছি আগেও, তারপরে আরও কিছু সময় জাল হবে। মিষ্টিটা এমনিতেও মানে রসমালাইয়ের মিষ্টিটা বেশি হলে ভালো লাগে না। আর এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, আর আমি কিছুটা দুধ বাটির মধ্যে তুলে নিলাম আর সেই বাটির মধ্যে দুধটাকে গুলে এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর দুধটা এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলে পরে মানে মিষ্টির স্বাদটা মানে রসমালাইয়ের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আপনারা এভাবে না করেও দুধটাকেও ঘন করেও করতে পারেন। যাই হোক, আমি এইভাবে করে নিলাম। তারপরে আরও কিছু সময় জাল করে নিলাম। তারপরে যে শিরার মধ্যে মিষ্টিগুলো ছিল ওগুলো মিষ্টিগুলো রসগুলো ছেঁকে ছেঁকে মিষ্টিগুলোকে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো মিষ্টি একসঙ্গে দিয়ে দিলাম। আর আমি ঝোলটা মানে দুধটা একটু বেশি পরিমাণে নিয়েছি যাতে একটু ঝোল ঝোল হয়, আঠা আঠা না হয়। এমনি ঘন আছে কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি একটু ঘনত্বটা কম রেখেছি, মানে একটু ঝোল ঝোল টাইপের রেখেছি, বেশি ঘন করিনি। তো এইভাবে কিছু সময় ফুটিয়ে নেব। উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে এইভাবে বারবার নেড়ে চেড়ে মানে করে নিব আর কি, জাল করে নেব। তো দেখতেই পাচ্ছ উপর থেকে একটা সর পড়ে গেছে, কতটা জাল করে উতলে নিয়েছি, আর মিষ্টিগুলো সেই বড়ই রয়ে গেছে। তো এভাবে আমার হয়ে গেছে মিষ্টিগুলো। এবার ঢাকনা বন্ধ করে কিছু সময় রেখে দেব। তো ঢাকনাটা বন্ধ করে কিছু সময় রেখেছি, উপর দিয়ে দেখতে পাচ্ছ একদম হলুদ হলুদ মানে একটা সর পড়ে গেছে। দুধটা কতটা জাল হয়েছে, আর একটু ঝোল ঝোল টাইপের হয়েছে, একটু রস রস। দোকানে যেমন একটু ঘন থাকে, আমি একটু ঝোল ঝোল টাইপের করেছি। এভাবে একটু রসটা খেতেও ভালো লাগে। আর মিষ্টিটা তো একদম কম দিয়েছি, মিষ্টিটার ভিতরে তো রস দিয়ে জাল করাই আছে, তো একটু মিষ্টি আছে। তারপরে রসের মধ্যে মানে দুধের সঙ্গেও অল্প পরিমাণে দু চিনি দিয়েছি। তো দেখো এভাবে আমি পুরোটা বাটিতে ঢেলে সাজিয়ে নিয়েছি। তো এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রসমালাই তৈরি করে দেখবেন আর খেয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুব ভালো লাগবে, ভালো বলবে আর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।